কাঁচা টমেটো দিয়ে অনেক মজা কিন্তু ছোট মাছ চচ্চড়ি। আমি একটু সিম দিই, একটু বেগুন, একটু মাছ। এই যে সিম আমার হচ্ছে অলমোস্ট, এই যে ফুল আসছে সব কিছু। অনেকই ফুল আসছে, কিন্তু টমেটো গাছ উঠে গিয়েছে আমার। এবার গার্ডেনটা আমি গুছিয়ে করতে পারিনি, আমি অর্গানাইজ করেই করি সব কিছু, একটার সাথে আর একটা মিশাই নিয়ে সুন্দর করেই রাখি। এবারও রেডি করছি, কিন্তু আবার অনেকটাই মিশে গিয়েছে, সব কিছু আমি সেপারেট করতে পারিনি। চেষ্টা করি সিম, এই যে সিমগুলাও দুই দিকে তিন রকমের সিম আছে আমার, কিন্তু এইটাও দেখছি এখন এসছে। কিছু সিম এখনই আসে আর কিছু সিম আবার আরও পরে আসে। এখানে বিভিন্ন দেশের আছে তো, আমাদের দেশেরই নাই এগুলা, বিভিন্ন দেশের আছে, এই জন্যে ইয়ে হয়। কিন্তু জানি না। এই যে করলা, করলাও হয়েছে, কিন্তু আমাদের দেশের মতনই সবুজটা নাই, সাদাটা। এই যে আমি গতবার সবুজটা লাগাইছিলাম করলা, লাগানোর পরে নষ্ট হয়ে গেছিল, খেয়ে ফেলছিল পোকাই। পরে আমি কিনে এনে লাগাইছি, সবুজ হয়ে সাদা হয়েছে, সাদাটার বিচি এখন হয়েছে, এই যে সাদা হচ্ছে সব। কিন্তু টেস্ট সেম, তিতা টেস্ট সব কিছু সেম, এই জন্যে থাক যা হচ্ছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।